হাই গাইস, আজকেও চলে এলাম আপনাদের জন্য আরেকটা গান নিয়ে। আশা করি গানটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো শোনা যাক গানটা। তুমি দূরে আছো দূরে থেকো, কাছে আইসো না। তুমি দূরে আছো দূরে থেকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, মায়া বড় দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, মায়া বড় দারুণ যন্ত্রণা। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝ পথে নামায় যদি ছাইরা দেই গো হাত। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝ পথে নামায় যদি ছাইরা দেই গো হাত। হৃদয় তোমার যাইব ভাঙা সইতে পারবা না, হৃদয় তোমার যাইব ভাঙা সইতে পারবা না।